তারেক রহমান কে? নাগেশ্বরী আপডেট নিউজ ডেস্ক। তারেক রহমান বাংলাদেশের একজন প্রধান রাজনীতিবিদ। তিনি ব্যক্তিগত পরিচয়। পূর্ণ নাম তারেক রহমান। জন্ম ২০ নভেম্বর ১৯৬৫। বয়স ৬০। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বড় ছেলে এবং তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া খালেদা জিয়ার ছেলে। রাজনৈতিক পরিচয়। তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি ১৯৮৮ সালে রাজনীতিতে যোগ দেন। ২০০০-এর দশকে তিনি পার্টির উচ্চ পর্যায়ের নেতা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নির্বাসন ও দেশে ফেরা। ২০০৮ সালে রাজনৈতিক পরিস্থিতি ও তার বিরুদ্ধে ওঠা অভিযোগের পর তিনি নিজের ইচ্ছায় লন্ডনে নির্বাসনে যান। প্রায় ১৭ বছর পর ২৫শে ডিসেম্বর ২০২৫ সালে তিনি বাংলাদেশে ফেরেন, যা সাম্প্রতিক রাজনৈতিক পরিবেশে একটি বড় ঘটনা হিসেবে দেখা হচ্ছে। মামলা ও পরিষ্কার হওয়া। তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন মামলায় দোষসিদ্ধি হয়েছিল, কিন্তু পরে সেই সমস্ত মামলা ও অভিযুক্তি অনেকগুলো পরিত্যক্ত বা বর্জিত হয়েছে বলে খবর পাওয়া যায়। উল্লেখযোগ্য, তারেক রহমান বাংলাদেশের অন্যতম শক্তিশালী বিরোধী রাজনৈতিক নেতৃত্ব এবং তার রাজনৈতিক ভূমিকা দেশে বহু বিতর্ক ও সমালোচনার কেন্দ্রবিন্দুতে থেকেছে। সারসংক্ষেপে, তারেক রহমান বাংলাদেশের জাতীয় রাজনীতির একজন বড় নেতা, বিএনপির শীর্ষ নেতা, খালেদা জিয়ার ছেলে, দীর্ঘ সময় বিদেশে ছিলেন এবং ২০২৫ সালে দেশে ফিরে রাজনৈতিক জীবনে সক্রিয় ভূমিকা নিতে শুরু করেছেন।